ডক্টর ইউনুস নিজে বন্দর পরিচালনা করুক, নিজের কোম্পানি গ্রামীণ দিয়ে করুক, তার গ্রামীণ তো অনেক বড়, গ্রামীণকে দিয়ে দেখ সরাসরি। গ্রামীণের ইউনিভার্সিটি নিছে, গ্রামীণের ম্যান পাওয়ার লাইসেন্স নিছে, গ্রামীণের 600 কোটি টাকা মাপ নিছে, গ্রামীণের আপনার হলো 25% আপনার হলো শেয়ার থেকে কমায় 10%-এ নিয়ে আসছে। গ্রামীণ দিয়ে এত কিছু করছে, বন্দরও গ্রামীণ চালাক। এই বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে গেলে চট্টগ্রামের মানুষ কতটুকু উপকৃত হবে? আপনারা আপনাদের চট্টগ্রামের মানুষ ডক্টর ইউনুস স্যারকে জিজ্ঞাসা করেন যে আপনাদের এত বড় ক্ষতি করলো কেন? পাশাপাশি চট্টগ্রামের প্রায় 4 থেকে 5 হাজার মানুষকে বিশেষ ব্যাংকের চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। আমি আসলে ব্যবসায়িক প্রতিষ্ঠান নিয়ে যেটা বাংলাদেশে ব্যবসা করছে, আমরা বাংলাদেশি কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনোদিন বয়কট, আমরা দেখলাম যে গ্রামীণ ফোন বয়কটের কথা বলছে অনেকে, নেভার, বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানকে বয়কটের কোনো ডাক আমরা দেব না, আমরা সমর্থন করি না। শুধু গ্রামীণ ফোন না, বিভিন্ন সময় আমরা দেখেছি বসুন্ধরার পণ্য বয়কটের ডাক দিয়েছে, আবার দেখেছি বিকাশকে বয়কট করার কথা বলেছে, অথচ দেখলাম সেই নগদই কাইত হয়ে পড়ে আছে, তাই না? তো আমরা আসলে কি বয়কট করে কি পাবো? আমরা তারপরে আবার দেখলাম যে প্রাণ গ্রুপ, আরএফএল গ্রুপ, তাদের পণ্য বিভিন্ন সময় বিভিন্ন জন বয়কটের কথা বলতেছে। দেখেন এই আমাদের যত ব্যবসাগুলো আছে, আমাদের স্কয়ার কোম্পানির মালিক যিনি, তিনি তো আপনার হলো মুসলমান থেকে খ্রিস্টান হয়েছেন, তাই বলে কি স্কয়ারের সমস্ত পণ্য আমরা বয়কটের কথা বলবো? ব্যবসা দেশের জন্য একটা মানে হলো খুবই আমানত এবং এই দেশের জন্য, দেশের ভালোর জন্য ব্যবসা, লক্ষ লক্ষ মানুষ এগুলোতে কাজ করে। আমরা কোনো দেশীয় কোম্পানিকে বয়কটের বিষয়টাকে সমর্থন করি না। ধর্মীয়ভাবে বা বিভিন্ন রাজনৈতিকভাবে কেউ যদি ব্যক্তিগতভাবে জায়গা থেকে খারাপ হয়, তাহলে আমরা তাদেরকে সেই ধর্মীয় জায়গা থেকে মোকাবেলা করব। রাজনৈতিক জায়গা থেকে কেউ যদি খারাপ করে, রাজনৈতিক জায়গা থেকে মোকাবেলা করব। কিন্তু আমরা টেলিনরের কথা বলছেন, টেলিনর গ্রামীণ ফোন শেয়ার হিসেবে কাজ করে। ডক্টর ইউনুস নিজে বন্দর পরিচালনা করুক, নিজের কোম্পানি গ্রামীণ দিয়ে করুক, তারপরেও বিদেশি কোম্পানিকে না দেখ, আমরা এটা বলতেছি। সে বিদেশি কোম্পানিকে কেন আনায়? তার গ্রামীণ তো অনেক বড়, গ্রামীণকে দিয়ে দেখ সরাসরি। গ্রামীণের ইউনিভার্সিটি নিছে, গ্রামীণের ম্যান পাওয়ার লাইসেন্স নিছে, গ্রামীণের 600 কোটি টাকা মাপ নিছে, গ্রামীণের আপনার হলো 25% আপনার হলো শেয়ার থেকে কমায় 10%-এ নিয়ে আসছে। গ্রামীণ দিয়ে এত কিছু করছে, বন্দরও গ্রামীণ চালাক, তারপরেও কোনো বিদেশি কোম্পানির হাতে এটা না যায়। যে আপনারা এই বন্দরের সুবিধাভোগী, এই বন্দর ব্যবস্থাপনা করতো আপনাদের লোকেরা, আপনারা এখানে ব্যবসা করেন, আপনারা এখানে চাকরি করেন। এই বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে গেলে চট্টগ্রামের মানুষ কতটুকু উপকৃত হবে? আপনারা আপনাদের চট্টগ্রামের মানুষ ডক্টর ইউনুস স্যারকে জিজ্ঞাসা করেন যে আপনাদের এত বড় ক্ষতি করলো কি কেন? পাশাপাশি চট্টগ্রামের প্রায় 4 থেকে 5 হাজার মানুষকে একটি বিশেষ ব্যাংকের চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। ডক্টর ইউনুস চট্টগ্রামের মানুষ হিসেবে এই সকল মানুষদের জন্য কি পরিকল্পনা হাতে নিয়েছেন? তাদের পেটে যে লাথি মারলো, তিনি চট্টগ্রামকে এত ভালোবাসলে এটা উনি এইভাবে করছেন। আমি জানি না যে উনি আসলে চট্টগ্রামের সন্তান কিনা। চট্টগ্রামের সন্তান হয়ে চট্টগ্রামের এভাবে ক্ষতি করছেন। চট্টগ্রামের মানুষ কিন্তু বলতেছে যে হরতাল করবে, অবরোধ করবে, তারা কিন্তু বন দিচ্ছে। আমরাও আমজনতার দল চট্টগ্রামের মানুষের পক্ষে আছি।